Hello friends, welcome to my channel. তো আমি চলে এসেছি আজ একটা দিদি যোগ্গী বাড়ির নেমন্তন্ন খেতে। এসে পরে আম পড়ার শরবত খেয়ে নিলাম। আর এদিকে দেখছো সবাই সেলফি ফটো তুলতে ব্যস্ত। আর এদিকে এইখানে হোমযজ্ঞ হয়েছিল, এই যে ঠাকুর। তারপর পুরো রুমটা একটু ঘোরাঘুরি করে চারিদিকটা দেখার পর চলে গেলাম আমরা খেতে। যদিও খাওয়ার ভিডিওটা করতে পারিনি। আমি সিঁড়ি দিয়ে উঠছি নামছি, কারণ আমি আমার মাকে খুঁজে বেড়াচ্ছি। তোমরা দেখতেই পাচ্ছ ঘরগুলোর সঙ্গে সঙ্গে সিঁড়িগুলো এত সুন্দর এক্সপেন্সিভ করেছে যে দেখলে চোখই জুড়িয়ে যায়। এই যে বাচ্চা ছেলেগুলো ফাঁকা রুম যেই পেয়েছে নিজের নিজের খেলতে শুরু করে। আর এদিকে দেখছো আবার রুম আর রান্নাঘর, হয়তো মেবি আমি কিছু জানি না সেরকম। আর এদিকে আমি আমার মাকে খুঁজে পেয়ে গেছি। তারপর নিচে চলে গেলাম। নিচে গৃহ প্রবেশ হয়, সেটা ফিতা কাটিং বা নারকেল ভেঙে পড়ে করা হবে, সেই জন্য আমরা খুব তাড়াতাড়ি চলে গেলাম নিচে দেখার জন্য। যদিও প্রবেশ কাল হয়ে গেছে, তাও আজকে ফিতা কাটিং হবে। তো চলো আমরা সবাই চলে যাই। এই যে আমরা চলে এসেছি সবাই।
হ্যাঁ বাস ঠিক আছে, লাও এবার ভিতরে দাও।
মানে প্রত্যেকদিন 3 ঘন্টা করে করতে হবে।